আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ৫৪তম বিজয় দিবস উপলক্ষে দেশ ও বিদেশের সকল বাঙালি মুসলিমদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ১৬ ডিসেম্বর, দীর্ঘ ৯ মাস পরে সশস্ত্র সংগ্রাম শেষে ১৯৭১ সালে এই দিনে আসে চূড়ান্ত বিজয়। পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে মুক্তিগামী মানুষের কাছে। তো মুক্তিগামী মানুষের কাছে পাকিস্তানি হানাদার বাহিনী এই ১৬ ডিসেম্বরে তার আত্মসমর্পণ করেছে এবং এই দিনে বাংলাদেশ বিজয় লাভ করেছে। তো বিজয় যেমন বাংলাদেশের মানুষ হিসাবে আমাদের যেমন আনন্দিত করে, তেমনি প্রত্যেক মুসলমানের জীবনে সুখ দুঃখ, জয় পরাজয় সব কিছু আসে। সব মিলিয়ে মানুষের যে আনন্দ আসে বা বিজয় আসে, সেই বিজয়টা কিভাবে উদযাপন করা যেতে পারে বা আমাদের করণীয় কি হতে পারে? বিজয়ের দুইটি সূরা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। একটি সূরা সূরা আল ফাতাহ, ফাতাহ মানে হচ্ছে বিজয়। আর একটি সূরা এসেছে কোরআনুল কারীমের শেষের দিকে ১১০ নং সূরা, সেটা হচ্ছে সূরা নাসর, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে নবী, যখন আপনার রবের সাহায্য এবং বিজয় আসবে তখন ওয়ারাআইতান নাস, আপনি মানুষদেরকে দেখবেন যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি মানুষদেরকে দেখবেন যে মানুষরা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছে। তাহলে এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, আপনার যখন বিজয় আসবে, আপনি যখন আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্ত হবেন, আপনি দেখবেন যে মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করছে। আর এই বিজয় যখন আপনার আসবে তখন আপনাকে করতে হবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পরের আয়াতে যে ফাসাব্বিহ, অতএব আপনি তাসবিহ পড়ুন, গুণগান গান আপনার রবের, বিহামদি, এবং আপনি প্রশংসা করুন বিহামদি রব্বিকা, আপনার রবের, এবং ওয়াস্তাগফিরহু, এবং তার কাছে ক্ষমা চান। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন আপনার কাছে আল্লাহ তাআলার বিজয় আসবে বা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে, আপনি মানুষকে দলে দলে ইসলামে প্রবেশ করতে দেখবেন, তখন আপনি কি করবেন? আপনি আল্লাহ তাআলা তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ বলবেন এবং আল্লাহ তাআলার প্রশংসা করবেন আলহামদুলিল্লাহ বলে, এবং ওয়াস্তাগফিরহু, তার কাছে ক্ষমা চাইবেন।
তো একজন মুমিনের করণীয় এবং কাজ হচ্ছে যে কোনো বিজয় বা আনন্দের সময় এই কাজগুলো করা। বিজয় অবশ্যই, যেমন বাংলাদেশে বিজয়ের জন্য ১৬ই ডিসেম্বর যেমন বাঙালিদের একটি আনন্দের দিন, তেমন আমি মুসলিম হিসাবে, দেশের একজন ভক্ত হিসাবে, দেশের নাগরিক হিসাবে, আমি মুসলমান হিসাবে এটাও আমার কাছে অনেক আনন্দের একটি দিন। তো এই দিনে আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পড়ব, আল্লাহ তাআলার প্রশংসা করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব। তো আপনারা বলতে পারেন যে বুঝলাম যে আল্লাহ তাআলার তাসবিহ পড়ব, আল্লাহ তাআলার গুণগান গাইব, আল্লাহ তাআলার প্রশংসাও করব, কিন্তু ক্ষমা চাওয়াটা কেন? তো এটার ব্যাখ্যা এটা হতে পারে যে হয়তোবা আমাদের অনেক সময় ভুল ত্রুটি হয়ে যেতে পারে, বা বিজয়ের আমরা পেয়েছি ঠিকই, কিন্তু অনেক ভুল ভ্রান্তি তার মধ্যে থাকতে পারে। সেই ভুল ভ্রান্তি থাকার কারণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে এবং ক্ষমা চাইলে মানুষের মর্যাদা কমে না, বরং আল্লাহ তাআলা এই ক্ষমা চাওয়ার মাধ্যমে মর্যাদাকে আরো বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আমাদের উচিত হচ্ছে এই কাজগুলো করা। আরেকটি কাজ, বাংলাদেশ বিজয় হয়েছে ১৬ই ডিসেম্বর। আমরা কিছু শহীদদের বিনিময়ে যারা সংগ্রাম করেছেন, যারা যুদ্ধ করেছেন পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে, এবং তারা এই যুদ্ধ করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। তো আমাদের করণীয় হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা। কারণ বিশ্বনবী বলছেন যে মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করে না। তাহলে যাদের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের সংগ্রাম, চেষ্টা, জেহাদ, যুদ্ধের মাধ্যমে আমরা এই সুন্দর স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের শুকরিয়া আদায় করা তথা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। তাদের জন্য কিভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব? সেই শহীদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ মানে তাদের জন্য বেশি বেশি দোয়া করা এবং তাদের জন্য পারলে দান সাদাকা করা। কারণ একজন মানুষ যখন মারা যায়, তখন সেই মানুষ সমুদ্রের মধ্যে একজন মানুষ যেমন অসহায়, কোনো দিকে যেতে পারে না, অসহায়ের মতো, কোনো কুল কিনারা নাই, বিশাল সমুদ্রের মধ্যে হাবুডুবু খাচ্ছে, সেই মানুষটা যেমন অসহায়, একজন মানুষ যখন কবরে চলে যায়, মৃত্যুবরণ করে, সে তেমনই অসহায়। তো মৃত মানুষের জন্য বিশেষ করে দুইটা জিনিস করা যায়। একটা হচ্ছে তার জন্য বেশি বেশি দোয়া, মাগফিরাতের দোয়া, আর দ্বিতীয়টি তার জন্য দান সাদাকা করা। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরের শাস্তিকে মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই তাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করা। তবে আমাদের সতর্ক এবং সাবধান থাকতে হবে। ১৬ই ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশের, তার মানে এই দিনে আমরা অপসংস্কৃতি গ্রহণ করব বা ইহুদি খ্রিস্টানদের চাল চলন আচার ব্যবহার গ্রহণ করব, এমনটা যেন না হয়। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হিসাবে এবং আমরা মুসলিম হিসাবে ইহুদি খ্রিস্টানদের আচার ব্যবহার বা সংস্কৃতি যেন আমরা গ্রহণ না করি, তাই অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের লড়তে হবে। যেমন এই দিনে গান বাজনা, নাচ গানের ইত্যাদি আয়োজন করা, এগুলো অবশ্যই সুস্থ সংস্কৃতি হতে পারে না। এই অপসংস্কৃতি থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। তাই ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এই দিনে বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার গুণগান গাওয়া এবং তার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, এটা আমাদের প্রয়োজন। এবং যেই শহীদরা আমাদের দেশকে স্বাধীন করার জন্য, বিজয় অর্জন করার জন্য জীবন দিয়েছে, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং তাদের জন্য দান সাদকা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের স্বাধীনতাকে রক্ষা করুন, হেফাজত করুন এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দান করেন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। এ বলে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।